তেলো পূর্বে না রাধাও নাচবে না বাংলাতে বিজেপির জীবনেও আসবে না বললেন ববি হাকিম সন্দেশকালী কাণ্ড নিয়ে বলেন প্রতিবাদী মুখ মানে আমার সন্দেহ হয় এমনই মহিলা মানেই দুষ্কৃতী ফিরাদ হাকিম বললেন সন্দেশকালীর ভিডিও ভাইরাল নিয়ে তিনি বলেন সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে ফরেন্সিক ল্যাবরেটরিতে ভিডিও পাঠানো হোক যদি সেখানে এক বলে আমাদের যা সাজা আমরা মাথা নেব নেওয়ার সত্যি উদ্ঘাটন হলে যাদের নাম করছে তাদের সাজা হোক গত চব্বিশ পরগনার বসিরহাট লোকসভা শেখ কাজী নুরুল ইসলামের সমর্থনে হাসনাবাদ ভবানীপুরে মডেল বাজারে নির্বাচনী জনসভায় এক নিলেন বিজেপি অমিত শাহ প্রধানমন্ত্রী যতই বলুক বাংলা থেকে মমতা ভাইপোর জীবনে স্মরণও যাবে না প্রতিবাদী মহিলা ধর্ষণের চেষ্টার পরিপ্রেক্ষিতে বলেন প্রতিবাদী মহিলা বলেই সন্দেহ হচ্ছে সাধারণ গ্রামবাসী হলে কিছু বলতাম না বিজেপি ফাঁপড়ে পড়েছে সন্দেশ খালিতে তাই এসব করছে পুলিশকে বলবো সঠিক তদন্ত করে উপযুক্ত নথি নিয়ে তারপর জারাই করুক না কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিক পাশাপাশি তৃণমূল প্রার্থী শেখ হাফজিনুল

তৃণমূলের বিধায়ক মন্ত্রী বলে তা আলাদা করতে পারবে না অ্যাকাউন্টে তো লেখা নেই যদি বাই চান্স পনেরো এসেছে আমরা ভাবছিলাম ভাই পনেরো টাকা ছাড়ো অ্যাকাউন্ট এসেছে হাত বলে জানিস পনেরো টাকা এসেছে কি বলল দু করোর বেকার কার নগরে হাত নার আজ আমার লেখাটা ছেলে দেবে তৃণমূলের ছেলে দেখতে হবে ওই জন্য একটু গাইয়া ফাইয়া খায় মাথায় তিলকি লাগায় বাংলা তোদের বাংলা ওদের কেউ চাকরি পেয়েছিস নাকি ভাই বিজেপি করে কেউ চাকরি পায় আমাদের বলে কেলেঙ্কারি আমরা সব কেলেঙ্কারি বিজেপি একটা অশিক্ষিত দল যেহেতু ওদের একটা ক্যান্ডিডেট হয়েছে ওপর থেকে এখানকার নেতাগুলো গুলো ধাপটানি খেয়েছে এগুলো ভুল ভাল বকছে মালা রায় আর হাইজিং কালকে রাজ নির্বাচন কমিশন বলে দিয়েছে এগুলো হয় না আজিদিন ধরে নডিও সার্টিফিকেট দরকার হয় ওটা হচ্ছে বিজেপির নাটক বাংলার কেউ নয় দিল্লিতে নাকি খুঁজে পেয়েছে তাদের বলে যে দিল্লিতে এখন দিল্লিতে কি হয় লোককে ভয় দেখায় এই বাঙালি মানে আপনি পশ্চিমবঙ্গের বাঙালি হলে বাঙাল ভাবে মানে বাংলাদেশি এই বাংলাদেশি পুলিশ মাঝে অ্যারেস্ট করে নিয়ে চলে বাঙালিদের এই অবস্থা ওখানে কাউকে ভয় ভয় দেখিয়ে করেছে আমরা কেন কেন নেব মমতা ব্যানার্জি আমার ভাইপো জীবনে বাংলা থেকে যাবে না সুতরাং ওই কি বলে আটমন তেলও পুরবে না রাধাও নাচবে না বিজেপি আসবে প্রতিবাদী মহিলা বলেই আমার সন্দেহ হচ্ছে এমনি মহিলা হতে পারে দুষ্কৃত কিন্তু প্রতিবাদী মহিলা মানে বিজেপি এখন ঠাপড়ে পড়েছে যে করে হোক তারা এই কেস ঘোরানোর চেষ্টা করছে পুলিশকে বলবো সঠিক কমপ্লেন নাও পুলিশকে অনুরোধ করব নিরপেক্ষ ইনভেস্টিগেশন করো যদি অন্যায় কেউ করে থাকে তাকে অ্যারেস্ট করে সাজা দেওয়াটাও কোর্টের কাজ আর মিথ্যে কমপ্লেন করাটাও আইনত অন্যায় সেটাও সাজা দেওয়া কোর্টের কাজ আমি চ্যালেঞ্জ নিচ্ছি এটাই বলা হলো না চ্যালেঞ্জ নিচ্ছি ভিডিওটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হোক যদি ফরেন্সিক ল্যাবরেটরি থেকে বলে না ভিডিওটা ভেগ আমরা ভিডিও প্রকাশ করেছি আমাদের যা সাজা দেবে নেব কিন্তু যদি বলে ভিডিওটা সত্যি তাহলে ভিডিওতে যার যার নাম বলা গেছে সবাইকে কাস্টোডিতে নিয়ে ট্রায়াল করতে হবে